ভারতের সংবিধান রচয়িতা ডাক্তার বি আর আম্বেদকরকে নিয়ে কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আপত্তিকর মন্তব্য করায় ক্ষোভে ফেটে পড়লেন রাজ্য তৃণমূল কংগ্রেস। সেজন্য আজ উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর বিধানসভায় একটি ধিক্কার মিছিল অনুষ্ঠিত হয়। এই ধিক্কার মিছিলটি গোয়ালপোখর ব্লক থেকে শুরু হয় এবং কয়েক কিলোমিটার পথ অতিক্রম করে আবার গোয়ালপোখর ব্লকে এসে মিছিলটি শেষ হয়। এই মিছিলের একমাত্র উদ্দেশ্য হল কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে ডক্টর বি আর আম্বেদকরকে নিয়ে আপত্তিকর মন্তব্য করার জন্য প্রকাশ্য ক্ষমা চাইতে হবে, অন্যথায় তাকে স্বরাষ্ট্রমন্ত্রী পদ থেকে অপসারণ করতে হবে। তৃণমূল কংগ্রেসের রাজ্য সম্পাদিকা পম্পা সরকার বলেন, ডক্টর বি আর আম্বেদকরকে নিয়ে আপত্তিকর মন্তব্যের জন্য স্বরাষ্ট্রমন্ত্রীকে ক্ষমা চাইতে হবে, আর সেটা না হলে তাকে স্বরাষ্ট্রমন্ত্রী পদ থেকে অপসারণ করতে হবে। এটাই আমাদের দাবি। কেন্দ্রের মোদী সরকার এটা না করলে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আরও বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হব। এদিনকার ধিক্কার মিছিলে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী তথা গোয়ালপোখর বিধানসভার বিধায়ক গোলাম রব্বানী, ব্লক সভাপতি আহমেদ রেজা, মহিলা ব্লক সভাপতি সাবিনা ইয়াসমিন সহ এলাকার কয়েক হাজার তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা।
আজকে গোটা পশ্চিমবঙ্গব্যাপী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং আদেশে আজকে আমরা আমাদের সংবিধানের রচয়িতা বি আর আম্বেদকর সাহেবকে স্বরাষ্ট্রমন্ত্রী সংসদ ভবনে যেইভাবে অপমান করেছেন, অপমানজনক উক্তি করেছেন এবং ছোট জাতি, জনজাতি এবং আমরা যারা জনজাতি রয়েছি আমাদেরকে নিয়ে উনি যেভাবে কুৎসা করেছেন তার বিরুদ্ধে আমরা ধিক্কার মিছিল বের করেছিলাম। আজকে আমাদের এই মিছিলে উপস্থিত ছিলেন আমাদের মাননীয় মন্ত্রী গোলাম রব্বানী মহাশয় সহ ব্লকের সমস্ত নেতৃত্ব, জেলা পরিষদ কর্মাধ্যক্ষ থেকে শুরু করে নিয়ে ব্লক মহিলা প্রেসিডেন্ট, ব্লক মাদার প্রেসিডেন্ট, ছাত্র যুব শাখা সংগঠন, আমার মেয়েরা, আপনার অঙ্গনওয়াড়ি থেকে শুরু করে শিক্ষক থেকে শুরু করে নিয়ে এসএসজি গ্রুপ সবাই উপস্থিত ছিলেন। আমরা মমতা ব্যানার্জির আদর্শের নেতৃত্বে এবং অভিষেক ব্যানার্জির সেনাপতিত্বে এই আন্দোলন চালিয়ে যাব যতদিন না পর্যন্ত অমিত শাহজি ক্ষমা প্রার্থনা করছেন, সকলের সামনে ক্ষমা চেয়ে নিচ্ছেন, ততদিন পর্যন্ত এই ধিক্কার মিছিল এবং আমাদের প্রতিবাদ এইভাবেই আমরা চালিয়ে যাব। গোটা বাংলাব্যাপী সহ গোটা সাংসদে যারা রয়েছেন সবাই আমরা এইভাবেই চালিয়ে যাব। ওপর থেকে নির্দেশ যেরকম আসবে আমরা সেইভাবেই চলব।
যে আমাদের যেটা আমরা ধিক্কার মিছিল একটা বের করলাম, গত আপনাদের এই যে বৃহস্পতিবারে পার্লামেন্টে যে হিসাবে হিউমিলেট করেছে আমাদের ডাক্তার বি আর আম্বেদকর সাহেবকে, উনি যিনি একটা সংবিধানটা এত সুন্দরভাবে আর্কিটেক্ট বানিয়েছেন, কত ইয়ে করে, আর ওনার নামটা নিয়ে যে হিসাবে আমাদের হোম মিনিস্টার অমিত শাহজি যে হিসাবে কথাগুলো বললেন, এটা হিউমিলেট করেছে সবাইকে, শুধু আমাদেরকেই না, সব মানে আমাদের 1 কোটি মানে 140 কোটি যত মানুষ আছে আমাদের হিন্দুস্তানের, ইন্ডিয়াতে, সবাইকে হিউমিলেট করেছে। সংবিধান অত ভালো করে লেখার পরও যে হিসাবে উনি মানে একটা ভাষাটা ইউজ করেছেন, মানে যে হিসাবে টোন কেটে বলেছেন, ওই টোনটা যদি যখন মানে ওনাদের যে পার্টির সাংসদগুলো আছে মোদি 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 বলে, তখন তো উনি খুব প্রশংসা করেন। তো এই কথাটা যদি বললেন তাহলে ওনার কি মানে এরকম হয়ে গেল, মানে যে হঠাৎ এরকম করে যে হিসাবে মানে আর কি হিউমিলেট করা গেল, এটার প্রতিবাদে আজকে গোয়ালপোখর 1 ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে হাসেলের ব্লক প্রেসিডেন্ট, অঞ্চল প্রেসিডেন্ট, পঞ্চায়েত সমিতির ইয়ে আপনার আমরা অ্যাকচুয়ালি আমরা চাই, দেখেন ওই যে কথাটা বলেছে আমাদের প্রাইম মিনিস্টারের কাছে আমাদের এটা অনুরোধ, ওনাকে মানে ওনার হোম মিনিস্ট্রি থেকে সরায় দোক, না হলে উনি ক্ষমা চাক যে আমাদের মানে হোম মিনিস্টার আছে, এটাই চাই। দেখলেন আমাদের যে সাংসদগুলো আছে, এটা পার্লামেন্টে প্রিভিলেজ মানে একটা নোটিশও করে দিয়েছেন। আপনাদের যত সংবাদ মাধ্যমের বন্ধুগুলো যত আছেন আপনারা সবাই জানেন যে আমাদের সাংসদগুলো একটা প্রিভিলেজ নোটিশ ইস্যু হয়ে গেছে অলরেডি, ওটাতে মানে কিন্তু আবার ডিবেট হবে যেটা হওয়ার, মানে যদি এর প্রতিবাদে আমরা যদি আরও দীর্ঘদিন যদি উপর থেকে আমাদের মুখ্যমন্ত্রী দিদি যে হিসাবে বলবে আমাদেরকে, যদি আজকে ব্লক লেভেলে করেছি, যদি এরপরে বলে যে প্রতিটা সংসদে করেন, তা আমরা সংসদে করব এর প্রতিবাদ। আমার নাম হচ্ছে আহমেদ রেজা, আমি গোয়ালপোখর 1 ব্লক তৃণমূল কংগ্রেসের ব্লক প্রেসিডেন্ট।